সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে সকালবেলায় ঈশানবাবুকে স্কুলে দিয়ে আমি আর কৃষ্ণ একটু বাজারে আসছি। আমাদের মাছ নেই ফ্রিজে, মানে মাছ আছে কিন্তু একটু বড় সাইজের মাছ নেই, মানে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একটু বড় সাইজের মাছ কিনি, কাটা কম, মানে যেগুলো একটু বড় পাঁচ কেজি চার কেজি ওজন, ওগুলো একটু কাটা কম থাকে, ওইগুলো কিনি বাচ্চাদের জন্য। আমরাও খাই, বাচ্চারা যে একা খায় তা না, তো বেশিরভাগ ওটা ওদেরকে টার্গেট নিয়েই কেনা হয় মাছটা। ওই ধরেন কাতলা মাছ বা রুই মাছ বা সিলভার কাপ বা বিগ হেড, এই মাছগুলো বেশিরভাগ কেনা হয়, গ্লাস কাপ। কারণ এগুলো আবার দেশি বা আমাদের বিলের মাছ কিনতে গেলে এগুলোর আবার দাম অনেক বেশি, আটশো টাকা সাতশো টাকা কেজি। আর এগুলা যদি আমি যেটা চাষের মাছ সেটা যদি কিনি তাহলে একটু কম পড়ে দাম, ধরেন চারশো টাকা কেজি, সাড়ে তিনশো বা তিনশো এরকম, মানে সাইজের উপর নির্ভর করে। বেশি বড় সাইজ হলে দাম বাড়তে থাকে, আর ছোটো সাইজ হলে দাম একটু কম থাকে আর কি। তো এই যে বাজারের মাছের বাজারের কাছাকাছি এসে পড়ছি, এখান থেকে হলো সবজি টবজি বেচে। সকালবেলায় তো হাঁটাহাঁটি হয় বাজারে, ভালোই লাগে। আর আজকে তো ওই যে স্কুল তো আমাদের ঈশানবাবুর স্কুল তো নয়টা থেকে, ঈশানবাবুর নিয়ে মহাবিপদে পড়ছি, স্কুলে থাকতে চায় না, কান্না করে। আমার থাকতে হয়, নয় সুমিত্রা থাকতে হইব। আজকে সুমিত্রাকে দাঁড়া করে দিয়েছি, দেখি সাত আট দিন ট্রাই করে দেখি, তারপর আস্তে আস্তে না থাকার চেষ্টা করবো। ওই ম্যাডামরা বলছে কয় আস্তে আস্তে কান্না করবো, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নাই। বাচ্চা মানুষ একটু ভয় পাইবই, স্বাভাবিক ব্যাপার। আর খুব একটা তো বাইরে যায় না, ঢাকাতে তো বেশিরভাগ বন্দি জীবন, মানে পোলাপানের সাথে মিশে না, মিশার অভিজ্ঞতা কম, যার কারণে একটু মনে সমস্যা হয়। এই দেখেন কি করছে, গাছে বড়ই ধরে রাখছে। আমি তো ভাবছি মানে অরিজিনাল গাছ থেকে ডেল ভেঙে নিয়েছে, অন্তই না, এটা অরিজিনাল গাছ না, এটা হলো গাছ অরিজিনালি, কিন্তু এটার মধ্যে ওই কাটার মধ্যে বড়ইগুলো গাইতে গাইতে রাখছে। আমি ভাবছি অরিজিনাল বড়ই ধরে রয়েছে, তা না, মানে বড়ই কিনে আনছে, তারপরে হয়তো কোনো জায়গা থেকে গাছের ডেল ভেঙে ওখানে লাগিয়ে ওটার মধ্যে বড়ই কাটার মধ্যে বিন্দিয়ে দিছে। মানুষের বুদ্ধি কত, বড়ই কাটার মধ্যে বিন্দিয়ে দিছে বড়ই। যাই হোক, দেখি কীরকম মাছ মিলে। আজকে তো বেশি একটা বড় মাছ আসবে না বাজারে, শুক্রবার আর শনিবারে সবচেয়ে ভালো মাছ উঠে। শুক্রবার শনিবারে কাস্টমারের সংখ্যা বেশি। আজকে দেখেন না মানুষ নেই, হালকা পাতলা মানুষ আছে। তারপরও ভিড় একটু সকালে ভিড় বেশি হয়, এখন তো সকাল আমরা বেলা হয়ে উঠে গেছে, বাজার করা মানুষের শেষ প্রায়। কত বড় বড় মুরগি, বাপরে বাপ, এগুলো আবার অনেক শক্ত হয়, হার্ড হয় মাংস।
যাই হোক, মাছের বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখা মনে হালকা পাতলা দাম আছে মাছের, মানে দেশি মাছগুলো অনেক দাম, কিন্তু সব ধরনের দেশি মাছ পাওয়া যায়, এটা হলো সবচেয়ে মজার ব্যাপার। শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ সবই পাওয়া যায় ঢাকায়। আইড় মাছ, বোয়াল মাছ, রুই মাছ। শোল মাছের দাম আটশো টাকা, এক হাজার টাকা, অনেক দাম। দেখা যাক আমরা আজকে কি মাছ কিনি, কি মাছ পাই। এই যে খুলশা মাছ, বড় বড় খুলশা আবার নিয়েছিলাম, স্বাদ আছে মাছগুলো, ভালোই স্বাদ, ভাইজা খাইছিলাম। তো মানে পোলা মানে বা আর কেউ খাইতেছে না, কারণ প্রচুর কাটা মাছে, ঠিক আছে। খোলসা মাছে তো কাটা হয় জানেনি, যারা খাইছে তারা জানেন, খোলসা মাছে অনেক কাটা হয়, এই জন্য খাইতেছে না। কিন্তু কাটাওয়ালা মাছ কিন্তু স্বাদ আছে, স্বাদ আছে, তাজা মাছ আনছে একবারে। যাই হোক, অনেকেই এই মাছ দেখে একটু ভিড় করছে, কারণ এই মাছটা তো রেয়ার, এত বড় খোলসা মাছ তো মানে সব জায়গায় হয় না, বিশেষ করে আমাদের দেশে। আমরা দেখতাম খোলসা মাছ হয় ছোটো হয়, যে মলা ডালার মতো হচ্ছে, একটু বড় হয় পুঁটি মাছের চেয়ে, পুঁটি মাছের মতো একটু চওড়া বেশি আর কি। কিন্তু এত বড় মাছ আমরা মানে খোলসা মাছ আমাদের দেশীয় মাছ না এটা, কিন্তু খাইতে কিন্তু দেশির মতোই স্বাদ। আমি খেয়ে দেখছি, বললাম খাইতে খুবই স্বাদ এটা। তো চলে আসলাম এই মাছের বাজারে, দেখা যাক এখানে কি মাছ কিনি। কাতলা মাছ, রুই মাছ, তারপরে মিনার কাপ, অনেক ধরনের মাছ আছে। তবে যে এরা হলো মানে ই মাছ বেচে আর কি, চাষের মাছ বিক্রি করে, এরা নদীর মাছ বিক্রি করে না, এরা সব চাষের মাছ। এখানে দামও তুলনামূলক ঠিক আছে, বাজার রেট যেরকম দুইশো, তিনশো, আড়াইশো, চারশো, বেশি বড় হইলে পাঁচশো টাকা কেজি এরকম আর কি। দুইটা দোকান আছে এই এই পালা মাছগুলো বিক্রি করে। দেখা যাক কোনটা কিনি। কত করে কাতলা?
কাতল এই বড় পাঁচ, মিডিয়াম দিয়ে চার একদম। এটি নিলে সাড়ে চার ধরা যাবে একদম। ভাই বড় দিন একটা সাড়ে চার কেজি পাঁচ কেজি। এটা তো আরো বড় দেব। চার কেজি একশো আশি গ্রাম। আই ধর
এটা কি সিলভার কাপ না সিলভার?
সিলভার ভাই।
সিলভার কাপ কত করে বেচেন?
সিলভার বড়টি সাড়ে তিন আর ছোটটি আছে তিনশো বিশ। তা ভাই এই তো আগে খাটো করে বুঝছেন, আপনি তো মাছ কাটতেছে, আমার তো মাছ সিলভার দিচ্ছে খাটো করে দিল একটা ভাই।
সুন্দর না? দেখেন সিলভার কাপগুলো বড় বড়, তাই না? পাতলা করে খাইতে পারবো।
ভাই বড়গুলার টেস্ট অন্যরকম, বড়গুলার স্বাদ বেশি,
দল কত নাম কি জানি না,
স্বাদ বেশি।
বড় সিলভার হইলে ভাই রুচিটা বেশি টেস্ট, অনেক স্বাদ।
রুইয়ের থেকে স্বাদ হয় অনেক। আর এগুলা সবসময় পাওয়া যায় না বড় সিলভার।
এটা কয় কেজি?
এটি কত? পাঁচ কেজি, পাঁচ সাড়ে পাঁচ, পাঁচ প্লাস হইব
ছয়
ভালো হইব তো, খাইতে ভালো হইব তো?
একশো পার্সেন্ট ভালো হইব।
ইনশাআল্লাহ ভালো হবে।
তেলটা একবারে সাদা হইব।
তাহলে মাপেন দিয়ে একটা।
ভালো লেগে তো ভাই আটকে রয়েছে বুঝছেন, যদি কম দামে একটু ছোটটি আনতাম তাহলে বেঁচে যেতাম, আনছি ভালোটি বড় পাইছি, ঠিক আছে?
হ্যাঁ, কমে টমে কত রাখবেন?
কম ধরা দেবো না, একদম সাড়ে তিন। এটি মাছ একের।
এগুলা চারশো টাকা কেজি কোয়া লাগে না, সকালে হইলে চারশো টাকা কেজি বেচে।
এই শুক্রবারের মাছ ভাই, আজকে লয়ে আইছি সোমবারে। কোনটা রুই একদম চারশো, আমার তো চারশো নিচে রুই নেই।
সাড়ে পাঁচ কেজি।
উনিশশো চোদ্দ, সাড়ে পাঁচ কেজি মাছ। দশ বারো গ্রাম কম বেশি হবে। ছয়শো টাকা। মাছটা যে একটা খাবেন ইনশাল্লাহ, খাওয়ার পরে ভালো লাগলে আবার নেবেন, এত ভালো মাছ।
ছয়শো হয়েছে না?
ছয়শো পাঠাবেন না।
আমরা যে বাজারে আছি তার প্রমাণ কি?
বাবা
কি শান
Respected guardians, Assalamu alaikum. Now here is the English for one Acacia section.
দিছ? সবাইকে দিছ? খুশি হয়েছে?
Step one, Acacia section.
খুশি হয়েছে বাবা? সবাই খুশি হয়েছে? ওকে চলো, কালকে আবার দিবা?
কি কি ওরে কিছু বলছো? খুশি হয়েছে।
হ্যাঁ,
মাখন ভর্তা মাখতেছে, কি ভর্তা মাখবো?
সীমালো ভর্তা।
শীতের বিখ্যাত ভর্তা সিমার আলু ভর্তা, সাথে আছে ডাল শুকনা, তারপর আছে তরকারি আছে একটু, আর গরম গরম ভাত, আর সাথে আছে মা বাবা ভাই। বাবা কেন আর কটা কেন?
মিঠা মিঠা নাই।
এটা আছে।
মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি ডাল, মিষ্টি ডাল দিয়েছে।
হ্যাঁ,
বাজার থেকে কেবলই আসলাম, মাছ টাছ আনলাম, আর ঈশান আসার সময় নিয়ে আসলাম। ঈশান তো ঝামেলা করতে পারছে স্কুলে যায়, মাঝে মাঝে দুইজনে যান লাগে, তাই না? লবণ দিও তো, ঘি দিবে না?
ঝামেলা করবো না,
হ্যাঁ,
কি খেলে দিবে, খাইবে।
আবার না খেলে হয়। আমার এমনি আলু ভর্তা ভালো লাগে।
তোমার প্লেট কোনটা?
আলুগুলো ইয়ে হয়ে গেছে গো, শক্ত হয়ে গেছে দেখা যায়।
এই যে এই একটা তুই একটা।
তিনজন না চারজন?
মার খাওয়া শেষ, বাবা খাবো নি, বাবার দেড়ু তিনজন খাওয়া হলে মিশে
আমি তো ভর্তা করে নিয়েছি।
হতে চলেছে। এই অ্যালার্মটা কিসের? স্কুইড গেমের সকল প্লেয়ারকে আমি welcome জানাচ্ছি। আর কিছু সময়ের মধ্যেই আমাদের লেভেল ওয়ান শুরু হতে চলেছে। এই লেভেলে টোটাল পঞ্চাশ জন প্লেয়ার আছে। সকলকে সময়ের মধ্যে এই লাইনটা ক্রস করে এই পাশে আসতে হবে। আর যারা সময়ের মধ্যে এটা করতে পারবে না তারা এলিমিনেট হয়ে যাবে।
ঠিক মতো হইতো, আমি
এই গেমের রুলস
হ্যাঁ
আমি নইলাম না দেখা ঠিক মতো হইতো।
খুবই সহজ। এই বিশাল বড় ডলটা এখানে তিনবার গান করবে, আর যখন
হ্যাঁ, একটু বেশি বেশি হইলো। তোমার এখানে
আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি যে কিভাবে ফ্র্যাঙ্কলিন একের পর এক স্কুইড গেমের কঠিন লেভেলগুলো পার করে এবং প্রত্যেকটা লেভেলে
না হলে আমরা ভালো
শান কমাও দাদু।
ফ্র্যাঙ্কলিনকে নানা রকম বিপদের মুখোমুখি হতে হয়। আর আজকে আমরা স্কুইড গেমের সব থেকে কঠিন তিনটে লেভেল কমপ্লিট করব।
খাইবে না ভর্তা একটু খাই দাও, সাদা সাদা মিষ্টি মিষ্টি
কিন্তু গাইস, এটা এতটা সহজ হবে না, কারণ প্রত্যেকটা লেভেলই খুবই ঝুঁকিপূর্ণ।
তোমাকে যে এটা দিয়ে যাব।
গাইস, ফ্র্যাঙ্কলিন কি পারবে প্রত্যেকটা লেভেল কমপ্লিট করতে এবং স্কুইড গেমের ট্রফি জিততে? দেখতে হলে সঙ্গে থাকো, কারণ ফ্র্যাঙ্কলিনের তোমাদের সাহায্যের প্রয়োজন। তো চলো আজকের এই
সিদ্ধ মাখা শেষ, এখন খাবো। সিদ্ধ তো টেস্টও করি নাই, লবণ টবণ হয়েছে নাকি তাও জানি না।
হয়েছে,
হুম, হয়েছে। এখন ভালোই হয়েছে মনে হইতেছে, ভাত দিয়ে মাখলে কেমন লাগবো।
খালি সারা লাগবে।
আমার কাছে শীতের দিনে সিদ্ধ ভাত ভালোই লাগে,
সকালবেলায় সিদ্ধ ভাত বেশি ভালো।
গরম গরম সিদ্ধ ভাত, তাই না?
হুম, একটা আয়োজন নিয়ে দোকানে
এখন তোমরা
কেমন হয়েছে সিদ্ধ? ও তুমি তো মিশিয়ে আলেছো।
ধন্যবাদ নিয়ে
সিদ্ধ স্বাদ হয়েছে।
হুম,
ধন্যবাদ, ডাল মজা হয়েছে।
জালটা একবার টনটনা।
বেশি হয় না কম হয় না, তাই না? ঠিক মতো হয়েছে। আর আছে ডাল শুকনো, ডাল শুকনো দিয়ে সকালবেলায় খাইতে ভালো লাগে, ডাল শুকনো স্বাদ লাগে। যে কোনো ডালের শুকনো, আপনার মুসুর ডাল, মুগ ডাল, ডাল শুকালে পরে খুব স্বাদ লাগে। যাই হোক, খাওয়ার সময় জল খাইলে গলা আটকে যায়।
কৃষ্ণটা দিয়া মোবাইল ধরাইছি, কৃষ্ণ খাইবো, খিদা লাগছে সকালে খাবার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।